আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আবারও হাজির হয়ে গেলাম পুরাতন একটা রেসিপি নিয়ে, অনেক মজাদার কাচকি মাছের চচ্চড়ি।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
প্রথমে আমি এখানে দুশো গ্রাম কাচকি মাছ নিয়েছি। কাচকি মাছে খুব বেশি ময়লা থাকে না, যা একটু থাকে তা বেছে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি, পনেরোটা মরিচের ফালি, বড় রসুন কুচি দুইটা।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
আর শুকনো মশলার মধ্যে রয়েছে এক চামচ করে লবণ, টালা জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, এক কাপ ধনিয়ার পাতা কুচি।
আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়।
এখানে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। আর প্রয়োজন এক কাপ পানি। প্রথমে পাত্রে কাচকি মাছগুলো দিয়ে দিব। তারপর এক এক করে দিতে হবে পেঁয়াজ কুচি, মরিচের ফালি, রসুন কুচি। এই পর্যায়ে পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি প্রয়োজন।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
অ্যাড করে দিব শুকনা মশলাগুলো। নিয়ে নিব সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিমাণটা বেশি নিতে হবে।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
হাতে সরিষার তেল দিয়ে মাখালে হাতে ঝালটা কম লাগে। এখানে সফট হাতে মাখাতে হবে, জোরে মাখালে মাছগুলো ভর্তা হয়ে যেতে পারে।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
অ্যাড করব এক কাপ পানি। এই পর্যায়ে হাইতে রেখে রান্না করব পাঁচ মিনিট।
আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার তিয়াসী বাসনায়।
তারপর চুলার জালটা কমিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। পর্যায়ে টমেটো কুচি দিলে স্বাদটা কিছুটা বাড়ে।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
যেহেতু এখন টমেটোর সিজন না, তাই বেশি দাম দিয়ে টমেটো না কিনে আমি এভাবেই রান্না করেছি। রান্না শেষ পর্যায়ে প্রায়। এখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা কুচি।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার।
ধনিয়া পাতা দেবার পর চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট। কাচকি মাছ রান্না করতে গেলে রান্নার শেষে কয়েকটা ধনিয়ার পাতা কুচি দিলে তরকারির স্বাদ খুব ভালো আসে।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনার। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি।
এ পর্যায়ে আমার কাচকি মাছ রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি।